ইসি কর্মকর্তাদের লাগাতার বিদেশ সফরেও নেই প্রবাসী ভোটার নিবন্ধন কার্যক্রমে গতি; অতীত কমিশনের গাফিলতিতে অনেকে পাননি এনআইডি।
আমাদের নিবন্ধন কার্যক্রম মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে আগে, যেখানে যেটা যাওয়া হয়েছে সেটাতে আর বাড়তি দ্বিতীয়বার যাওয়ার আবশ্যকতা থাকলে অবশ্যই যাব।
ব্যাপক অ্যাওয়ারনেস প্রোগ্রাম লাগবে। এই যে আমাদের যে এমবাসিগুলো আছে, হাই কমিশনগুলো আছে সারা দুনিয়াতে, এই সমস্ত জায়গাতেই voter and civic education program, তারা কীভাবে ভোটটা ডামি ভোটার আয়োজন করতে হবে।
যোগাযোগ স্বল্পতার কারণে বিমানবন্দরে হামলার শিকার এনসিপি নেতারা, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। রাজনীতিকদের নিরাপত্তায় অবহেলা প্রশ্নে নিশ্চুপ প্রেস সচিব।
আমরা এই বিষয়ে একদম স্পষ্ট একটা বিবৃতি দিয়েছি। আমরা আপনাদেরকে আহ্বান করব বিবৃতিটা আবার একটু পড়বেন।
ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেবেন বিশেষ তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটর। মানবতা বিরোধী অপরাধ মামলাটি আজ সরাসরি সম্প্রচার হওয়ার কথা। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে বিপর্যস্ত হংকং, প্রাণহানি এড়াতে অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। বৃহস্পতিবার পর্যন্ত স্থগিত সব ফ্লাইট। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। প্রবাসীদের ভোটার বানাতে লাগাতার বিদেশ সফর চলছে নির্বাচন কমিশন কর্মকর্তাদের। তবে সবচেয়ে বেশি প্রবাসী থাকলেও মধ্যপ্রাচ্যে তাদের আগ্রহ কম, বরং ইতালি, অস্ট্রেলিয়া ও কানাডার মতো দেশগুলোর দিকেই নজর। নিবন্ধন চালু হওয়া দেশগুলোর দিকেও নেই দৃষ্টি। ফলে প্রবাসী ভোটার নিবন্ধনে অগ্রগতি নগণ্য। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যে ভোটার নিবন্ধন কার্যক্রমে গতি না এলে প্রশ্নবিদ্ধ হবে কমিশন। ইসির সিনিয়র সচিব জানান, প্রয়োজনীয়তা মাথায় নিয়েই বিদেশ সফরে যায় কমিশন।
দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও গণতান্ত্রিক সরকার গঠনে ভূমিকা রাখতে পারছেন না প্রবাসীরা। দাবি ওঠে দেশের বারো কোটি ভোটারের পাশাপাশি প্রবাসীদের অন্তর্ভুক্তির। সরকারি হিসেবে প্রবাসে থাকেন এক কোটি চল্লিশ লাখ প্রাপ্তবয়স্ক মানুষ, যাদের একটা বড় অংশই ভোটার হতে পারেননি, পাননি এনআইডি। সৌদি আরবে থাকেন সবচেয়ে বেশি চল্লিশ লাখ উনপঞ্চাশ হাজার প্রবাসী। দু হাজার তেইশ সালে রিয়াদ ও জেদ্দায় ভোটার নিবন্ধন চালু করে আগের কমিশন। দুই বছরে এনআইডি পেয়েছেন মাত্র ছশো উনষাট জন।
পাঁচ ছয় বছর ধরে আমার ভোটার আইডি হারানো গেছে, আমি পাইনি। আমি হলাম সৌদি আরব প্রবাসী, এখানে যে ভোটার হওয়া যায় আমি তো জানি না।
প্রায় সৌদি আরবে বিশ বছরের মতন আছে।
আমার এখন আইডি কার্ড হয়নি। এখন আমি শুনলাম সৌদি আরব রিয়াদে নাকি আইডি কার্ড হইতেছে।
আমি সৌদি আরব আছি চার বছর, আর এখানে ভোটার হইতাছে আমি এখনো জানি না।
আমি এখানে এসেছি ন বছর হয়েছে। আমার শুনেছি বাংলাদেশ এম্বাসিতে আইডি কার্ড দেয়, কিন্তু কাজের জন্য আমি যাইতে পারি নাই। এখন আমার আইডি কার্ড প্রয়োজন।
মধ্যপ্রাচ্য ও আশপাশে আরও কয়েকটি দেশে দু হাজার তেইশ সালে নিবন্ধন চালু হয়। সবখানেই ভোটার হওয়ার হার নগণ্য। মালয়েশিয়ায় তিনশো উনিশ, কাতারে তিনশো চুরানব্বই আর কুয়েতে দুশো এগারো জন এনআইডি পেয়েছেন। অন্যদিকে এখনও কার্যক্রম শুরু হয়নি মধ্যপ্রাচ্যের দেশ ওমান ও বাহরাইনে। দুই দেশে প্রবাসী থাকেন প্রায় সাড়ে আট লাখ। প্রবাসী অধ্যুষিত মধ্যপ্রাচ্য বাদ দিয়ে অস্ট্রেলিয়া, কানাডা ও ইতালি সহ উন্নত দেশে বেশি নজর নতুন কমিশনের। যদিও এসব দেশে প্রবাসীর সংখ্যা মধ্যপ্রাচ্যের তুলনায় অনেক কম। ভোটার কার্যক্রম তদারকি ও এনআইডি বিতরণ উদ্বোধন করতে C E C A M M Nasir Uddin গিয়েছিলেন দশ দিনের কানাডা সফরে। এর আগে গত এপ্রিলে কানাডায় যান ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ। কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার কদিন আগেই শেষ করে এসেছেন মালয়েশিয়া সফর। ইসি সচিব আখতার আহমেদ পাঁচ দিনের সফর করেছেন জাপানে। এছাড়া এনআইডি মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি টিম সাত দিন অস্ট্রেলিয়া ও দুদিনের জন্য সিঙ্গাপুর সফর করেছেন। কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অক্টোবরে যাচ্ছেন সুইডেনে।
আমাদের দেশি সরকারি কর্মকর্তাদের একটা টেন্ডেন্সি আছে কথায় কথায় বাইরে যাওয়ার, কারণ খরচ তো সরকার যান, বেড়ানোর জন্য উন্নত দেশ বিশ্বটা ভালো, কারণ খরচ তো সরকারই দিচ্ছে। কিন্তু মধ্যপ্রাচ্যবাসী প্রবাসীদের ইগনোর করার কোনো সুযোগ নাই। যেটা ওনারা পাবেন সেইটার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। পাশ্চাত্যে আপনারা দেখবেন অনেক পরিবার আছে যাদের হয়তো বাবা মা কেউ দেশে নাই, এদের কিন্তু দেশের আসার ফ্রিকোয়েন্সিটা কমে যায়। সো মধ্যপ্রাচ্যে বসবাসকারী প্রবাসীরা আসেন।
বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসী ভোটার সংখ্যার আধিক্য যেখানে সেখানেই সক্ষমতা বাড়ানো জরুরি। কেননা কানাডা, জাপানের মতো দেশগুলোর চেয়ে প্রবাসী ভোটার অনেক বেশি মধ্যপ্রাচ্যে।
ব্যাপক অ্যাওয়ারনেস প্রোগ্রাম লাগবে। এই যে আমাদের যে এম্বাসিগুলো আছে, হাই কমিশনগুলো আছে সারা দুনিয়াতে, এই সমস্ত জায়গাতেই voter and civic education program, তারা কীভাবে ভোটটা ডামি ভোটার আয়োজন করতে হবে। মধ্যপ্রাচ্যে যারা থাকে তারা কিন্তু মাইগ্রেন্ট ওয়ার্কার, তাদের শিক্ষাগত যোগ্যতা আমি যদি যারা কানাডা, আমেরিকা, জাপানে থাকে তাদের চেয়ে অনেক কম, কাজে তাদেরকে এটা বোঝাতেও কিন্তু সময় লাগবে। এগুলো মধ্যপ্রাচ্যেও করতে হবে, নাহলে যেহেতু সবচেয়ে বেশি সংখ্যক ভোটার তো মধ্যপ্রাচ্যে আছে, নাহলে এই এরা কিন্তু ভোটদানে তখন ব্যর্থ হবে।
এখন পর্যন্ত এই নগণ্য পরিমাণ এনআইডি প্রদান সম্পন্ন করেই সন্তুষ্ট নির্বাচন কমিশন। ইসির দাবি, মধ্যপ্রাচ্যে অনেক প্রবাসীর ভোটার নিবন্ধন আগেই হয়ে গেছে।
আমাদের নিবন্ধন কার্যক্রম মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে আগে, যেখানে যেটা যাওয়া হয়েছে সেটাতে আর বাড়তি দ্বিতীয়বার যাওয়ার আবশ্যকতা থাকলে অবশ্যই যাব। আর আমাদের দূতাবাসগুলো তো আছেনই, তারা এই ব্যাপারে আমাদের প্রতিনিধি হিসেবে তো কাজ করছেন। বরং মোটামুটিভাবে আমরা যতটুকু না গেলে নয় সেটুকুর ভিতরে সীমিত থাকতে চাই।
প্রবাসীদের অভিযোগ, একদিকে ইসির তদারকির অভাব, অন্যদিকে দূতাবাসের অসহযোগিতা নিবন্ধন কার্যক্রমে ধীরগতির মূল কারণ। তাই বিদেশ ভ্রমণের চেয়ে এনআইডি প্রক্রিয়ার জটিলতা দূর করার দাবি তাদের। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন প্যারিসের মেয়র আনে হিদালগো। মঙ্গলবার নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টার হোটেলে হয় এই সাক্ষাতের সময় বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন, সংস্কার উদ্যোগ, রোহিঙ্গা সংকট সহ নানা বিষয়ে আলোচনা হয়। সাক্ষাতে প্রধান উপদেষ্টা বলেন, গণতান্ত্রিক রূপান্তরের পথে রয়েছে দেশ। আগামী বছরের ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন, যা দেশের গণতন্ত্রের জন্য নতুন যুগের সূচনা করবে। সংকটকালে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন প্যারিসের মেয়র। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শোক বার্তায় তিনি বলেন, শেখ আব্দুল আজিজের ইন্তেকালের মধ্য দিয়ে এক আলেম এবং ইসলামী চিন্তার দিক নির্দেশককে হারালো মুসলিম উম্মাহ। বলেন, বাংলাদেশের খেদমতে তার গবেষণা এবং জ্ঞানচর্চা চিরস্মরণীয় হয়ে থাকবে। তার শূন্যতা ইসলামী বিশ্ব গভীরভাবে অনুভব করবে। স্থানীয় সময় মঙ্গলবার সকালে সৌদি আরবের গ্র্যান্ড মুফতির মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। যোগাযোগ স্বল্পতার কারণেই মির্জা ফখরুল সহ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনীতিকরা বিমানবন্দরে হামলার শিকার হয়েছেন। মঙ্গলবারের বিবৃতিতে এমনটাই জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তার দাবি, ডক্টর ইউনূসের সাথেই ই প্রোটোকল নিয়ে তাদের বের হওয়ার কথা থাকলেও ভিসা জটিলতায় তা সম্ভব হয়নি। সেই সুযোগই নিয়েছে স্থানীয় আওয়ামী লীগ। তবে আমন্ত্রিত রাজনীতিকদের নিরাপত্তায় অবহেলা ছিল কিনা সেই প্রশ্নের উত্তর দেননি প্রেস সচিব। নিউ ইয়র্ক থেকে বাকিটা জানাবেন মাহফুজ মিশু।
নিউ ইয়র্ক সময় সোমবার বিকেল তিনটার পর জন এফ কেনেডি বিমানবন্দরে নেমেছিলেন প্রধান উপদেষ্টা ও তাঁর সফরসঙ্গীরা। প্রফেসর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা রাষ্ট্রীয় প্রটোকল নিয়ে বেরিয়ে যান নির্বিঘ্নেই। বিপদে পড়েন আমন্ত্রিত রাজনীতিবিদরা। ইমিগ্রেশন শেষ করতে বাড়তি সময় লাগে কারো কারো। বের হওয়ার সময় এক পর্যায়ে ডিম ছুড়ে মারা হয় এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে। ছিল অকথ্য গালিগালাজও। এ ঘটনায় এরই মধ্যে দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে সরকার। তবে রাজনীতিকদের নিরাপত্তায় অবহেলা ছিল কিনা সে প্রশ্নের উত্তর অবশ্য মেলেনি এখনো।
আমরা এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, বাংলাদেশের কনসুলেট ইন নিউ ইয়র্ক এই বিষয়ে যথাযথ যাদের কর্তৃপক্ষ আছে তাদেরকে এই বিষয়ে জানানো হয়েছে। আমরা এই বিষয়ে একদম স্পষ্ট একটা বিবৃতি দিয়েছি। আমরা আপনাদেরকে আহ্বান করব বিবৃতিটা আবার একটু পড়বেন।
পরে এক গাড়িতে করে বিমানবন্দর থেকে হোটেলে আসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সফরে আসা পাঁচ রাজনীতিক। বিষয়টি খুব স্বাভাবিক কিনা জানতে চাইলে প্রেস সচিব বলেন, প্রস্তুতি মাফিক অনেক কিছুই হয়নি।
যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের লিস্টও গিয়েছে এবং সেই অনুযায়ী তারা নেমেওছে। নেমে আমাদের সাথে যেই যে কনভয়, সেই কনভয় হয়ে আসবেন, ওনারা আধা ঘন্টা ওইখানে বসেও ছিলেন, কিন্তু একটা ভিসা সংক্রান্ত একটা জটিলতার কারণে ওই দিক দিয়ে আসছে। হ্যাঁ, ফলে যেটা হয়েছে যে ওই দিকে আমাদের প্রিপারেশনটা হতে ছিল।
আরও সপ্তাহখানেক নিউ ইয়র্কে থাকছেন এই রাজনীতিকরা। পরের দিনগুলোতে তাদের নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে দাবি সরকারের। সোমবার বিমানবন্দরে অনাকাঙ্ক্ষিত ঘটনার পর উদ্বেগ বেড়েছে সফরে আসা রাজনীতিকদের মধ্যে। এমনকি এই ঘটনা আলোড়ন তুলেছে বাংলাদেশের জাতীয় রাজনীতিতেও। যদিও সরকার বলছে সফরে আসা সব সদস্যের জন্যই সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে এবং তাদের আশ্বাস আগামী এক সপ্তাহ এ ধরনের আর কোনো ঘটনা যেন না ঘটে সেজন্য কার্যকর পদক্ষেপ নিচ্ছে নিউ ইয়র্কের Bangladesh mission. Mahfuz Mishu, Jamuna news, hotel Grand Hyatt, New York, যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বাড়ির দেয়াল ফটকে ডিম নিক্ষেপের মাধ্যমে ক্ষোভ জানিয়েছেন স্থানীয় এনসিপির নেতাকর্মী ও ছাত্র জনতা। মঙ্গলবার রাতে তেলিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে সোমবার নিউ ইয়র্কে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ অন্যরা। জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে আখতার হোসেন ও তাসনিম জারাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। মূল অভিযুক্ত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা জাহিদ হাসানের বিরুদ্ধে মঙ্গলবার মিছিল নিয়ে তার বাড়ির ফটকে পাল্টা ডিম নিক্ষেপ করে বিক্ষুব্ধরা। জুলাই গণ অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান সহ তিন জনের বিরুদ্ধে আজ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন এই মামলার বিশেষ তদন্ত কর্মকর্তা এবং প্রসিকিউটর তানভীর জোহা। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক থেকে এই সাক্ষ্য গ্রহণ সরাসরি সম্প্রচার হওয়ার কথা রয়েছে, এমনটি জানিয়েছে প্রসিকিউশন। এই মামলার বাউন্নতম সাক্ষী তানভীর জোহা। মঙ্গলবার সাক্ষ্য ও জেরা শেষ হয় সিআইডির ফরেন্সিক বিভাগের কর্মরত শাহেদ জুবায়ের লরেন্সের। জব্দ করা অডিও ক্লিপে শেখ হাসিনা ও হাসানুল হক ইনুর কণ্ঠের সত্যতা নিশ্চিত করেন তিনি। পরে অপর সাক্ষী ডিএমপির ওয়্যারলেস অপারেটর কামরুল হাসান বলেন, গত বছর সতেরোই জুলাই কমিশনার হাবিবুর রহমান আন্দোলন দমনে ডিএমপি অধিভুক্ত সব পুলিশ সদস্যদের সর্বোচ্চ বল প্রয়োগ এবং গুলির নির্দেশ দিয়েছিলেন। এদিকে আশুলিয়ার মরদেহ পোড়ানোর মামলায় পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ হবে আজ।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন আমার সহকর্মী মাইনুল মারুফ। মারুফ, কখন নাগাদ সাক্ষ্য গ্রহণ শুরু হতে পারে এবং সরাসরি সম্প্রচারের বিষয়টি খবর আমরা শুনলাম, অনুমতি কি এখনো মিলেছে কিনা বা মিলবে কিনা?
সাড়ে এগারোটা নাগাদ কিন্তু সাক্ষ্যগ্রহণ শুরু হতে পারে এবং প্রসিকিউশন যেমনটা জানিয়েছে যে আজকে সরাসরি সম্প্রচার করা হবে, অর্থাৎ অনুমতি হয়তো তারা পেয়ে গিয়েছেন এবং আমরা হয়তো সাড়ে এগারোটা থেকে যে সাক্ষ্যগ্রহণ হবে তানভীর জোহার, সেই সাক্ষ্যগ্রহণ সরাসরি সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে এবং এই প্রথম কোনো সাক্ষীর কিন্তু সাক্ষ্য সরাসরি সম্প্রচার হবে। এর আগে আমরা দেখেছি যে এই মামলার যখন অভিযোগ গঠনের শুনানি হয়েছে তখন সরাসরি সম্প্রচার হয়েছে এবং আরও বেশ কয়েকবার গুরুত্বপূর্ণ সময় কিন্তু সম্প্রচার হয়েছে। তবে এই প্রথমবার কিন্তু সাক্ষ্য গ্রহণের সরাসরি সম্প্রচার হওয়া হওয়ার কথা রয়েছে। এছাড়া আজ কিন্তু আশুলিয়ার মামলাটিও রয়েছে। আশুলিয়ার যেখানে ছয়জনকে পুড়িয়ে পোড়ানো হয় এবং সেই মামলায়ও কিন্তু আজ পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ করার কথা রয়েছে। এর আগে দেখেছি যে এই মামলায় যারা প্রত্যক্ষদর্শী বা এছাড়াও প্রত্যক্ষদর্শী ছাড়াও যারা নিহত হয়েছেন, মানে ভুক্তভোগীর পরিবারের সদস্যরাও কিন্তু সাক্ষ্য দিয়েছেন। এছাড়া শেখ হাসিনার মামলায় কিন্তু আমরা দেখেছি যে ইতোমধ্যে বান্ন জনের আজকে সাক্ষ্য গ্রহণ হবে, বান্নতম সাক্ষ্য গ্রহণ, এবং এর আগে যারা সাক্ষ্য দিয়েছেন তাদের মধ্যে জুলাই গণঅভ্যুত্থানে ভুক্তভোগী পরিবার ছিলেন, এছাড়া প্রত্যক্ষদর্শীরা ছিলেন, পুলিশ ছিলেন, ডাক্তার ছিলেন। বলা যায় যে সাক্ষ্য গ্রহণ কিন্তু শেখ হাসিনার যে মামলা, সেই মামলা কিন্তু শেষ পর্যায়ে। অপরদিকে আশুলিয়ার মামলা কিন্তু কিছুদিন আগেই সাক্ষ্য গ্রহণ শুরু হলো, আজ পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ। আর শেখ হাসিনার মামলার যে বান্নতম সাক্ষী তানভীর জোহা, তিনি এই মামলার ইনভেস্টিগেশনে কাজ করেছেন, পাশাপাশি তিনি প্রসিকিউটর এবং তিনি মামলার সাথে একদম প্রত্যক্ষভাবে জড়িত এবং সব বিভিন্ন তথ্য কিন্তু তিনি উদ্ধার করেছেন। তার হাত ধরেই কিন্তু অডিও ক্লিপগুলো উদ্ধার হয়েছে। এছাড়া অন্যান্য যে সকল মামলার এভিডেন্স রয়েছে তাও কিন্তু তার হাত ধরে আসা। এই সকল কিছুর কিন্তু আজকে তিনি কিভাবে উদ্ধার হলো না হলো সব কিছু কিন্তু আজকে ট্রাইব্যুনালে কিন্তু তুলে ধরবেন এবং তিনি কিন্তু তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে কিন্তু বলা যায় যে শেখ হাসিনার মামলারও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। যেহেতু প্রসিকিউশন আমাদেরকে জানিয়েছে জানিয়েছিল এই মাসের শেষ সপ্তাহ কিংবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই শেখ হাসিনার মামলার সাক্ষ্য শেষ হবে। সে সুবাদে বলাই যায় যে শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া কিন্তু প্রায় শেষ দিকে, অর্থাৎ সাক্ষ্য গ্রহণ প্রায় শেষ দিকে এবং খুব দ্রুতই হয়তো এই মামলা অন্যান্য যে সকল কার্যক্রম রয়েছে তাও কিন্তু শেষ হবে। এর আর অন্যান্য মামলাগুলো কিন্তু আমরা দেখেছি খুব দ্রুতই এগিয়ে চলছে। ইশরাত।
মারুফ, অনেক ধন্যবাদ আপনাকে। কেমিক্যাল কারখানায় আগুন নেভানোর সময় দগ্ধ হয়ে মৃত্যুবরণকারী সাহসী ফায়ার ফাইটার শামীম আহমেদের জানাজা ও দাফন নেত্রকোনার কেন্দুয়ায় নিজ বাড়িতে সম্পন্ন হয়েছে। সকাল পৌনে এগারোটায় উপজেলার পিজাহাটি এলাকায় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জানাজা হয়। অংশ নেন ফায়ার সার্ভিসের কর্মকর্তা সহ স্থানীয়রা। পরে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। এর আগে রাত পৌনে দুইটার দিকে গ্রামের বাড়িতে পৌঁছে মরদেহ। শামীমের বাড়িতে এখনো চলছে শোকের মাতম। ছেলের অসময়ে চলে যাওয়া মানতে পারছেন না বৃদ্ধ মা।
বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মঙ্গলবার গাজীপুরের টঙ্গীতে একটি কেমিক্যাল কারখানায় আগুন নেভাতে গিয়ে শতভাগ দগ্ধ হন ফায়ার ফাইটার শামীম আহমেদ। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়ার পর মৃত্যু হয় তার। এখনও চিকিৎসাধীন চার ফায়ার সার্ভিস কর্মী সহ পাঁচজন। রাজবাড়ীতে ট্রাকের ধাক্কায় দাঁড়িয়ে থাকা পিকআপের চালক ও হেলপার নিহত হয়েছেন। সকালে আহলাদিপুর হাইওয়ে থানার ওসি মোহাম্মদ শামীম শেখ এই তথ্য নিশ্চিত করেন। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে সদর উপজেলায় রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের কল্যাণপুর বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সবজি বোঝাই মিনি পিকআপটি সড়কের পাশে দাঁড়িয়ে চাকা পরিবর্তন করছিল। এ সময় পেছন থেকে ধাক্কা দেয় চাল বোঝাই একটি ট্রাক। ঘটনাস্থলে প্রাণ হারান পিকআপের চালক নাজমুল ও তার সহকারী কাউসার নিহত হয়। খবর পেয়ে হাইওয়ে থানা পুলিশ গিয়ে তাদের মরদেহ উদ্ধার করে। পুলিশ আরও জানায়, দুটি যানবাহনই কুষ্টিয়া থেকে ঢাকায় যাচ্ছিল, সেগুলো জব্দ করা হয়েছে। তবে ট্রাকের চালক পালিয়ে গেছে। সময়সীমা বাড়ানোর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ। বিকেল তিনটা পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহারের সুযোগ পাবেন প্রার্থীরা। এরপর আগামীকাল চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে কমিশন। এর আগে গতকাল কেন্দ্র ও হল সংসদ নির্বাচনে ব্যক্তিগত কারণ দেখিয়ে নয় প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এর মধ্যে চাকসুর চারজন ও হল সংসদের পাঁচজন। তফসিল অনুযায়ী আগামী বারোই অক্টোবর চাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে পনেরোই অক্টোবর করা হয়েছে। নির্বাচন কমিশনের দাবি, প্রার্থীদের অনুরোধে এই সিদ্ধান্ত। এমন সিদ্ধান্তকে ছাত্রদল সহ বেশ কয়েকটি সংগঠন ও কিছু স্বতন্ত্র প্রার্থী স্বাগত জানালেও এটিকে ষড়যন্ত্রের অংশ দাবি করছে ছাত্র শিবির। এর আগে কেন্দ্র ও হল সংসদের নির্বাচনের জন্য নয়শো একত্রিশ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছিল। চাকসু নির্বাচনের আরো খবর খবর জানবো সহকর্মী শহীদুল সুমনের কাছ থেকে। সুমন, ক্যাম্পাসের পরিস্থিতি আপনি কেমন দেখছেন? ভোট পেছানোয় শিক্ষার্থীদের প্রতিক্রিয়া জানতে পারলেন কিনা, কি বলছেন তারা?
ইশরাত, গতকাল গতকাল পর্যন্ত ছিল চাকসু নির্বাচনের আমেজ একরকম, আজকে থেকে আসলে সেটি আসলে কিছুটা পাল্টেছে। যেমন সকাল থেকে আমরা প্রার্থী এবং যারা ভোটাররা রয়েছেন তাদের অনেকের সাথেই কথা বলেছি, তারা সবাই কিন্তু মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। যেহেতু অনেকেই বলছেন যে নির্বাচনটা পেছানো আসলে যৌক্তিক হয়নি, অনেকে আসলে বলছেন যেহেতু দুর্গাপূজার লম্বা ছুটি, অনেকে গ্রামের বাড়িতে যাবেন, তারা ফিরে আসা কিংবা প্রার্থীদের প্রচারণায় কিছুটা সময় কম পাবে, সেটিকে তারা সেই বিবেচনায় বলছে, তারা স্বাগত জানাচ্ছে। তবে আমরা দেখছি এটি নিয়ে কিন্তু আসলে যে একটা চাকসু নির্বাচনে যে একটা আমেজে ঘাটতি ভাটা পড়েছে সেটি আসলে বোঝা যাচ্ছে। অনেকেই এখন বিষয়টি আসলে বিরক্তির পর্যায়ে নিয়ে গেছে। অনেকেই বলছেন, সাধারণ শিক্ষার্থী এবং প্রার্থীরা বলছেন যে এই যে দুর্গাপূজার বন্ধ সেটি কিন্তু হুট করেই হয়নি, মানে এটি প্রায় প্রতি বছরই আসলে বছরের শুরুতেই ক্যালেন্ডারটি তৈরি করে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন আসলে এই বিষয়গুলো বিবেচনা না করে কিভাবে বারো তারিখ বারো অক্টোবর নির্বাচনের তারিখ নির্ধারণ করেছিল এবং সেটি আবার পিছিয়ে কেন পনেরো অক্টোবর করা হয়েছে, এটি নিয়ে অনেকের ভেতর নানা প্রশ্ন আসলে ডালপালা মেলছে। সব মিলে আমরা দেখছি শিক্ষার্থীরা যেহেতু আজকে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন, এখনো পর্যন্ত যদিও কেউ মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য আসেনি, তবে গতকাল পর্যন্ত আমরা যতটুকু জেনেছি শেষ খবর পাওয়া পর্যন্ত চোদ্দ জন তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিচ্ছে। সবাই কিন্তু তাদের ব্যক্তিগত কারণ দেখেই তাদের মনোনয়নপত্রটি প্রত্যাহার করেছে। তবে শিক্ষার্থীরা বলছেন যে আগামীকাল নির্বাচন কমিশন চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার পর তারা তাদের যে প্রচারণা সেটি শুরু করবে। তবে এখনো পর্যন্ত প্রার্থীরা তাদের ব্যালট নাম্বার বা কোনো কিছুই পায়নি। সেক্ষেত্রে তাদের যে প্রচারণা, বিশেষ করে যারা প্যানেলে নির্বাচন করছেন বড় রাজনৈতিক দলগুলো, বিশেষ করে শিবির এবং ছাত্রদল, তারা তাদের মতো করে প্রচারণা চালাচ্ছেন এবং বাকি যারা স্বতন্ত্র প্রার্থী তাদের প্রচারণার ক্ষেত্রে কিছুটা তারা বেগ পেতে হচ্ছে। ইশরাত।
সুমন, অনেক ধন্যবাদ আপনাকে। শিক্ষক লাঞ্ছনাকারীদের শাস্তি এবং প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহালের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চতুর্থ দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকদের একাংশ। বন্ধ সব বিভাগের ক্লাস পরীক্ষা আর প্রশাসনিক কার্যক্রম। মঙ্গলবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে শিক্ষক কর্মকর্তাদের দু দফা আলোচনা সভা হলেও সমাধান আসেনি। শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় জড়িত শিক্ষার্থীদের ছাত্রত্ব বাতিল এবং ফৌজদারি আইনে বিচারের দাবি জানান আন্দোলনকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা।
ছাত্র নামধারী সন্ত্রাসী যারা এই শিক্ষককে অ্যাসাল্ট করেছে, তাদের যদি কিছুটা বিচার আমরা অগ্রগতি দেখতে পারি, এটা শিথিল করে আমরা আমাদের কর্মে আমরা আবার ফিরে যাব।
সহায়ক সাধারণ পরিবহন কর্মচারী প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসব এবং আমরা যদি একমত হতে পারি তা আমাদের সিদ্ধান্ত আমরা বারোটার মধ্যেই আপনাদের জানাবো।
বিশ্ব নেতাদের সুরক্ষায় বিশেষ নিরাপত্তা বিরাজ করছে নিউ ইয়র্কে। ফিলিস্তিন ইস্যু, প্রভাবশালী ইনফ্লুয়েন্সার চার্লি কার্কের মৃত্যুতে আরও কঠোর নিরাপত্তা বলয়। অস্ত্রের পাশাপাশি ড্রোন, নৌযান, এমনকি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর নিয়েও অতর্কিত হামলা ঠেকাতে প্রস্তুত নিরাপত্তা বাহিনী। জরুরি প্রয়োজনে রাখা হয়েছে বিশেষ গাড়ির ব্যবস্থাও।
চলছে বিশ্ব নেতাদের সবচেয়ে বড় আসর জাতিসংঘের সাধারণ অধিবেশন। তাই নিরাপত্তার এই কড়াকড়ি নিউ ইয়র্ক জুড়ে।
মধ্যপ্রাচ্যের সংঘাতকে কেন্দ্র করে সন্ত্রাসী হামলার শঙ্কার মধ্যেই গুলি করে হত্যা করা হয় আলোচিত ইনফ্লুয়েন্সার চার্লি কার্ককে। ফলে সর্বোচ্চ সতর্কতায় নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট নেওয়া হয়েছে কয়েক স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের নিয়মিত বাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয়েছে সোয়াট সদস্যদের। সতর্ক অবস্থানে রয়েছে হোমল্যান্ড সিকিউরিটি। বিভিন্ন স্থানে টহল চালাচ্ছে ডগ স্কোয়াডের সদস্যরা। যে কোনো অতর্কিত হামলা ঠেকাতে মোতায়েন করা হয়েছে ড্রোন। এমনকি জাতিসংঘের সদর দফতরের পাশে ইস্ট রিভার এলাকায় থাকবে পুলিশের টহল নৌযান। এদিকে নিউ ইয়র্কের একটি বিশাল টেলিযোগাযোগ নেটওয়ার্ক ভেঙে দিয়েছে সিক্রেট সার্ভিস। তদন্তে জানা গেছে, সাধারণ অধিবেশনের সভায় সম্ভাব্য হুমকি হিসেবে চিহ্নিত হয়েছিল এ নেটওয়ার্ক। জব্দ করা হয়েছে তিনশোটিরও বেশি সার্ভারের দশ হাজারেরও বেশি সিম কার্ড। নিরাপত্তার জন্য জাতিসংঘের সদর দফতর এবং এর আশেপাশের এলাকাগুলোয় নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে জনসাধারণ এবং যান চলাচলও। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
এবার হংকং ও তাইওয়ানে তাণ্ডব চালাচ্ছে বছরের সবচেয়ে শক্তিশালী টাইফুন রাগাসা। এরই মধ্যে তাইওয়ানে কমপক্ষে চোদ্দ জনের মৃত্যুর খবর মিলেছে। আশঙ্কা বাড়তে পারে এই সংখ্যা সংখ্যা নিখোঁজ কমপক্ষে একশো চব্বিশ জন। সুপার টাইফুনের প্রভাবে বুধবার ভোর থেকে প্রবল বাতাস আর বৃষ্টিপাত হচ্ছে অঞ্চলটিতে। উপকূলে সৃষ্টি হয়েছে জলোচ্ছ্বাস, উপড়ে পড়েছে বহু গাছপালা, ক্ষতিগ্রস্ত অনেক রাস্তাঘাট, বাড়িঘর। আগেই নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয় বাসিন্দাদের। অঞ্চল দুটির সব শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে সরকার। বৃহস্পতিবার পর্যন্ত বাতিল করা হয়েছে সব ফ্লাইট। এর আগে ফিলিপাইনের উত্তরাঞ্চলে তাণ্ডব চালায় টাইফুন রাগাসা। এরপর আঘাত হানতে পারে চীনের মূল ভূখণ্ড ও ম্যাকাওয়ে। এরই মধ্যে জারি করা হয়েছে সতর্কতা। নিরাপদ স্থানে সরানো হচ্ছে লাখ লাখ বাসিন্দাকে। লাতিন আমেরিকার দেশ ইকুয়েডরের একটি কারাগারে ছড়িয়েছে ভয়াবহ দাঙ্গা। প্রাণ গেছে তেরো কয়েদি ও এক কারারক্ষীর, আরও চোদ্দ জন আহত। মঙ্গলবার মাছালাই শহরে হয় এই ঘটনা। শুরুতে দুটি গ্যাংয়ের মধ্যে সংঘর্ষ বাধে, পরে তা ছড়িয়ে পড়ে গোটা কারাগারে। শুরু হয় গোলাগুলি। পুলিশকে লক্ষ্য করে গ্রেনেডও ছোড়ে কয়েদিরা। প্রাণ যায় এক কারারক্ষীর। কয়েকজন পুলিশ কর্মকর্তাকে জিম্মি করে কয়েদিরা। প্রায় এক ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় কারা কর্তৃপক্ষ। সংঘর্ষের সুযোগে পালায় বেশ কিছু কয়েদি। এদের মধ্যে তেরো আসামিকে পুনরায় গ্রেফতার করে পুলিশ। কয়েক বছর ধরেই লাতিন দেশটির কারাগারে দাঙ্গা খুবই নিয়মিত একটি ঘটনা। দর্শক, এই ছিল যমুনা নিউজের আপডেট।